উচ্চস্বরে Hare Krishna. আমি বিভিন্ন ভক্তদের শ্রীমুখ থেকে শ্রী শ্রীমৎ ভক্তি অদ্বৈত নবদ্বীপ স্বামী মহারাজ এবং ভক্তি বিনয় মহারাজের গুণকীর্তন শুনছিলাম। নিজেকে খুব ধন্য বলে মনে হচ্ছে। তার কারণ কি সেটা আজকের আমরা শ্রবণ করব। শলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওম বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নিতি নামিনে নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রামতারিণে। নমো ওম বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নিতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। মঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Jai Shri Chaitanya Jai Nityananda Jai Advaita Chandra Jai Gaura Bhakta Vrinda. Jai Jai Shri Chaitanya Jai Nityananda Jai Advaita Chandra Jai Gaura Bhakta Vrinda. Jai Jai Shri Chaitanya Jai Nityananda Jai Advaita Chandra Jai Gaura Bhakta Vrinda.
উপস্থিত সমস্ত গৌর ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। আমার থেকে অনেক জ্যেষ্ঠ ভক্তরা এখানে উপস্থিত রয়েছেন, দুইজন সন্ন্যাসী এখানে উপস্থিত রয়েছেন, চারুচন্দ্র প্রভু, জগৎগুরু প্রভু আদি অনেক ভক্তরা এখানে উপস্থিত রয়েছেন। আপনাদের সবার কৃপা ভিক্ষা চাইছি। যেহেতু সময় খুব কম, সেই জন্য আজকের একটি লীলা বলবো। শ্রীমন মহাপ্রভুর সংকীর্তন আন্দোলন যে উনি শুরু করবেন, গতকাল আমরা শ্রবণ করেছি যে যখন মহাপ্রভু সিদ্ধান্ত নিলেন যে আর নয়, আর দেরি করা যাবে না, উনি এতদিন দেরি করেছিলেন, কিন্তু যেই মুহূর্তে উনি দেখলেন যে এখন পাষণ্ডীরা এমন প্রচেষ্টা করছে যার ফলে ভক্তদের অসুবিধা হতে পারে, এটা চিন্তা করে শ্রীমন মহাপ্রভু আর ধৈর্য ধরতে নারাজ। আমরা শ্রবণ করলাম কি করে ওই কথা চিন্তা করে শ্রীমন মহাপ্রভু শ্রীবাস ঠাকুরের কাছে আত্মপ্রকাশ করলেন। শুধু তাই নয়, শ্রীবাস ঠাকুর তো শ্রীমন মহাপ্রভুর প্রকৃত পরিচয় পেলেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে যারা শ্রীবাস ঠাকুরের সঙ্গে সম্পর্কিত, ওনার স্ত্রী, ওনার সন্তান, ওই বাড়ির দাস দাসী, ওনার ভাই, সবাই মহাপ্রভুর আশীর্বাদ পেলেন। কেন? কেন তারা ভক্তের সঙ্গে সম্পর্কিত। মহাপ্রভু দেখালেন যে যদি আমরা মহাপ্রভুর আশীর্বাদ চাই, তার একমাত্র উপায় হচ্ছে ভক্তের মাধ্যম দিয়ে ভগবানকে জানার। কি তাদের করো, এখানে রেখে আমি নিয়ে নেবো, আর কিছু করতে লাগবে না, আমি নিয়ে নেবো। মহাপ্রভু সংকীর্তন লীলা আরম্ভ করলেন, কিন্তু এমনভাবে শুরু করলেন। প্রথম যে বর্ণনা সেটা হচ্ছে মহাপ্রভু সংকীর্তন শুরু করেছেন যোগপীঠে, উনার নিজের বাড়িতে। তো এটা এক বড় লীলা, ওটা আমরা আলোচনা করছি না। তো যখন ক্রম অনুযায়ী আবার পরের বছর শুরু হবে তখন, কিন্তু ওই লীলাতে যেতে 1-2 বছর লাগবে, হয়তো ঢাকা এবারে পাবে ওই লীলাটা, এই সামনে ঈদের ওই লীলাটা পাবে, ক্রম অনুযায়ী ওরা ওখানে পৌঁছাবে হয়তো। মহাপ্রভু সংকীর্তন আন্দোলন শুরু করলেন যোগপীঠে, পরে উনি শ্রীবাস অঙ্গনে গেলেন। কিন্তু শ্রীবাস অঙ্গনে যখন লীলা শুরু করলেন, সংকীর্তন লীলা, শ্রীবাস অঙ্গনকে বলা হয় মহারাসস্থলী। ঠিক যেমন কৃষ্ণ বৃন্দাবনে রাস নৃত্য করেছিলেন গোপীদের সঙ্গে, ঠিক সেরকম শ্রীমন মহাপ্রভু ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ ভক্তদের সঙ্গে সংকীর্তন লীলা প্রকাশ করেছিলেন শ্রীবাস অঙ্গনে। সেই জন্য বৃন্দাবনের রাসস্থলী মায়াপুরের শ্রীবাস অঙ্গন অভিন্ন। ঠিক যেমন আমাদের বামনপুকুর বাজার, যারা মায়াপুরে গিয়েছেন, এই বামনপুকুর বাজার হচ্ছে বৃন্দাবন মথুরা থেকে অভিন্ন। আমাদের নবদ্বীপ শহর সেটা হচ্ছে গোবর্ধন থেকে অভিন্ন। যোগপীঠ গোকুল মহাবন থেকে অভিন্ন। এইভাবে ধামের বিভিন্ন স্থান বৃন্দাবনের বিভিন্ন স্থানের থেকে অভিন্ন। কিন্তু শ্রীমন মহাপ্রভুর লীলাতে আমরা দেখেছি, ঠিক যেমন কৃষ্ণের রাস নৃত্যতে সবার প্রবেশ অধিকার ছিল না। আমরা প্রথম দিন শ্রবণ করলাম, নারদমুনি চেষ্টা করেছিল, তখন গোপী, ওই গোপী ছিল বৃন্দা দেবী, বলছে না, তুমি দর্শন করতে পারো, লীলাতে প্রবেশ করতে পারবে না। মহাপ্রভুর লীলা যখন প্রথম উনি শুরু করলেন, যে মহাপ্রভু ভক্তদের সঙ্গে কীর্তনের আনন্দে বিভোর হয়ে থাকতেন শ্রীবাস অঙ্গনে। কিভাবে? শ্রীবাস অঙ্গনে দ্বার রুদ্ধ করে, বন্ধ করে, যাতে কৃষ্ণ বহির্মুখ ব্যক্তি যেন প্রবেশ না করে, রসাভাস হয়ে যাবে। যারা সেই স্তরে উপনীত হতে পারেনি তারা কি করে স্বয়ং ভগবানের সংকীর্তন আন্দোলনে কি করে যুক্ত হবে? বিশেষ করে যখন মহাপ্রভু ওনার নিত্য পার্শ্বদের সঙ্গে মহাপ্রভুর সংকীর্তন রস আস্বাদন করছেন। কিন্তু কিছু কিছু মানুষ যারা ভক্ত না, যারা পাষণ্ডী, তারা কৌতূহল বশত অনেকবার চেষ্টা করছে, ভিতরে হচ্ছেটা কি।
কারণ দেখতো সারা রাত kirtan করার পরে যখন মহাপ্রভু ভক্তদের সঙ্গে গঙ্গায় স্নানে যেতেন, চিন্তা করুন, সারা রাত ঘুমায়নি, কিন্তু সারা রাত ঘুমায়নি, সারা রাত নৃত্য কীর্তনের পরে যখন মহাপ্রভু ভক্তদের নিয়ে যখন গঙ্গায় স্নানে যেতেন, তাদের শ্রীমুখ দর্শন করে পাষণ্ডীদের হৃদয় হিংসায় রাগে জ্বলে পুড়ে ছাই হতো। আমরা এত চেষ্টা করছি ভালো থাকার জন্য, এরা সারা রাত না ঘুমিয়ে চিৎকার চেঁচামেচি করে সকালবেলা এত ফ্রেশ, এত সুন্দর দেখতে, কি করে হয়? হ্যাঁ, গুরু মহারাজ একটা লীলা বলেন, ওনার নিজের জীবনের কাহিনী। উনি বলছিলেন ISKCON এ উনি যখন জয়েন করে তখন আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। প্রভুপাদের নির্দেশ বলা যাবে না, প্রভুপাদ বলেছিলেন করা যাবে। তখন ISKCON এর এখন যারা মহান মহান আচার্য, তারা বাইরের বিভিন্ন কর্ম করতেন কিছু টাকা অর্থ উপার্জন করার জন্য। আর আমাদের পরমারাধ্য গুরুদেব উনি একটা বাইরের রেস্টুরেন্টে কাজ করতেন। কি করতেন জানেন? লোকরা খাওয়ার পরে যখন চলে যেত, গুরু মহারাজ ওই বাইরের লোকের খাবার উনি টেবিল মুছতেন, টেবিল মুছতেন আর মেঝে মুছতেন স্কুইজি দিয়ে। অখাদ্য, কিন্তু ওটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট ছিল না। ওরা খেয়ে দিয়ে চলে যেত আর গুরু মহারাজ ওদের টেবিল মুছতো আর স্কুইজি মানে মেঝেটা পরিষ্কার করতো। কিন্তু গুরু মহারাজ বলছেন যে আমি জানি এটা ভগবত সেবা, কারণ এখান থেকে যা আমি আয় করছি পুরো 100%, 100% আমি প্রভুপাদের চরণে আত্মসমর্পণ করছি। আর সবসময় গুরু মহারাজ বলছিলেন যে উনি Hare Krishna kirtan করতে করতে টেবিল মুছতেন, আর লোকরা যারা খুব বড় ধনী লোক, স্যুট প্যান্ট পরে দামি দামি গাড়ি থেকে নেমে তারা খাচ্ছে, আর আমি ওদের টেবিল মুছছি, কিন্তু ওরা দেখছে যে আমি খুব খুশি, অপ্রাকৃত আনন্দ, আর ওরা এত দামি দামি গাড়ি থেকে নামছে, স্যুট প্যান্ট পরে খাচ্ছে, ওদের মনে কোনো আনন্দ নেই। তো গুরু মহারাজ বলছেন একদিন একটি লোক এসছে, ধনী লোক, খেতে ওই রেস্টুরেন্টে। তো ও দেখছে ও টেবিলে বসে খাচ্ছে আর আমি তার পাশের টেবিল পরিষ্কার করছি, কিন্তু আমি তো Hare Krishna kirtan করতে করতে টেবিল পরিষ্কার করছি, আমি খুব আনন্দের সঙ্গে করছি। ওই লোকটা একদম রেগে গেছে, রেগে গিয়ে গুরু মহারাজের কাছে বলছে, তুমি এত খুশি কেন? আমার কাছে সব আছে, আমি কেন খুশি না? আর তুমি এত গরিব, ধন উপার্জন করার জন্য তুমি টেবিল মুছছো, আমার খাবার টেবিল, তুমি লেবার, আর তুমি খুশি, আমি খুশি না কেন? গুরু মহারাজ ভাবছে এটা তো খুব সুবর্ণ সুযোগ প্রচার করার জন্য। বলছে খুব ভালো। গুরু মহারাজ বলছে, আপনি কি আমার মতো খুশি হতে চান? বলছে হ্যাঁ, আমি বুঝতে পারছি না তুমি কি করে টেবিল মুছে কি করে এত খুশি হও তুমি। তো গুরু মহারাজ বলছে যে আমি এই কারণে খুশি, কারণ আমি Hare Krishna Maha Mantra জপ করি। আপনি Hare Krishna Maha Mantra জপ করুন। আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল প্রভুপাদ, ওনার অশেষ কৃপায় এই হরিনাম আমি পেয়েছি। দেখুন আমার কিচ্ছু নাই, কিন্তু আমি খুশি হৃদয় থেকে। আপনি যদি আমার দ্বারা অনুপ্রাণিত হয়ে থাকেন, আপনি খুশি হতে চান, আপনি Hare Krishna Maha Mantra জপ করুন। একই জিনিস এখানে। নদিয়ার বিদগ্ধ পণ্ডিত, সম্ভ্রান্ত পরিবার থেকে, আর্থিক দিক দিয়ে সাবলীল, কিন্তু মনে আনন্দ নেই। আর মহাপ্রভুর ভক্তরা সারা রাত জেগে kirtan করে সকালে যখন গঙ্গায় স্নান করতে যাচ্ছে, কি হাসোজ্জ্বল মুখ, অপ্রাকৃত আনন্দে। তো ওরা তখন ভাবছে ভিতরে কি হয়, ওরা মনে হয় উল্টো পাল্টা কিছু খায়, না হলে ওরা তো আনন্দ পায় কি করে? উল্টো পাল্টা মানে বুঝতে পারছেন তো? হ্যাঁ, যে ওরা নিশ্চয়ই ওইসব খায়, নাহলে আনন্দ আমরা দেখতে চাই, কিন্তু যতবারই আসে ওরা চেষ্টা করে, ওরা পারে না, সম্ভব না।